আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, স্বনামধন্য কলেজসমূহের টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে আমাদের ধারাবাহিক মডেল টেস্ট আজ থাকছে দ্বিতীয় পর্ব। তোমরা আছো বিডি রেখার সাথে, সাথে আছে রবিউল আওয়াল। আজকে আলোচনা করবো ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের গুরুত্বপূর্ণ 30টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। শ্রেণীকরণ কত প্রকার? শ্রেণীকরণ দুই প্রকার। কোন শ্রেণীকরণ মানুষের মন গড়া? কৃত্রিম শ্রেণীকরণ মানুষের মন গড়া। বৈজ্ঞানিক শ্রেণীকরণের ক্ষেত্রে মানুষের কোনো কর্তৃত্ব নেই, মৌলিক নিয়মের সাথে সাদৃশ্যপূর্ণ নাকি ব্যক্তি দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভিন্ন হয়? সঠিক উত্তর হবে ১ ও ২। অর্থাৎ বৈজ্ঞানিক শ্রেণীকরণের ক্ষেত্রে মানুষের কোনো কর্তৃত্ব নেই এবং মৌলিক নিয়মের সাথে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকটি পড়ে ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। আদর্শ স্কুল ও কলেজের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রীদের কালো জুতা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নীল জুতা এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর সাদা জুতা পরিধান করা বাধ্যতামূলক। উদ্দীপকের নির্দেশিত শ্রেণীকরণ কোন ধরনের? এই শ্রেণীকরণটি কৃত্রিম। এ ধরনের শ্রেণীকরণের বৈশিষ্ট্য হল মৌলিক সাদৃশ্য উপেক্ষা করা হয়, ব্যক্তির মন গড়া ব্যাখ্যা থাকে নাকি ব্যক্তির ইচ্ছা অনুযায়ী পরিবর্তিত হয়। সঠিক উত্তর হবে ১ ও ৩। অর্থাৎ এ ধরনের শ্রেণীকরণের বৈশিষ্ট্য হল মৌলিক সাদৃশ্য উপেক্ষা করা হয় এবং ব্যক্তির ইচ্ছা অনুযায়ী পরিবর্তিত হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি? বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ ৩টি। লৌকিক ব্যাখ্যার প্রাধান্য দেওয়া হয় কোনটি? মৌলিক নিয়ম। ব্যাখ্যার মৌলিক গুণ কোনটি? ব্যাখ্যার মৌলিক গুণ প্রাসঙ্গিকতা। ডাইসামিস মূর্তিকে প্রত্যক্ষভাবে রূপান্তর করলে কোন মূর্তি পাওয়া যায়?
ড্যারি। উদ্দীপকটি পড়ে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। সকল যানবাহন হয় চাকা বিশিষ্ট, কিছু ট্রলি হয় চাকা বিশিষ্ট, কিছু ট্রলি হয় যানবাহন। যুক্তিটিতে যে অনুপপত্তি ঘটেছে তা হলে অবৈধ পক্ষপাত। উক্ত অনুপপত্তির কারণ হল আশ্রয়বাক্যের অবাপ্য পদকে সিদ্ধান্তে বাপ্য করা। নিচের কোনটি নেতিবাচক যুক্তিবাক্য নয়? মানুষ কখনো কখনো সুখী। শিশুরা সবসময় চঞ্চল নয়। এ বাক্যকে রূপান্তর করলে পাওয়া যায় আই বাক্য। ই বাক্যের আবর্তিত পরিবর্তন কোন বাক্য? ই বাক্য। কোন বাক্যের আবর্তন সম্ভব নয়? ও বাক্যের আবর্তন সম্ভব নয়। সূর্য হল সৌরজগতের কেন্দ্রবিন্দু। এ বাক্যের আবর্তন হবে কোন বাক্য? এ বাক্যের আবর্তন হবে এ বাক্য। কাল্পনিক বাক্যের সারণীতে চূড়ান্ত স্তম্ভে কোনটি ভুল মান বিন্যাস? অপশনগুলোর মধ্যে এন নম্বরটি ভুল বিন্যাস। প্রতীক হল কৃত্রিম সংকেত, ভাষার সংক্ষিপ্ত রূপ, নাকি বিশেষ উদ্দেশ্য সাধন করে? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ প্রতীক হল কৃত্রিম সংকেত, ভাষার সংক্ষিপ্ত রূপ এবং বিশেষ উদ্দেশ্য সাধন করে। ত্বকে গ্লিসারিনের ব্যবহার, আর্দ্রতা ধরে রাখা, ত্বক না ফাটা, বৈজ্ঞানিক ব্যাখ্যাকরণের ক্ষেত্রে এই প্রক্রিয়ার নাম কি? এই প্রক্রিয়ার নাম শৃঙ্খল যোজন। বহুকরণবাদ হল একাধিক কারণের সমন্বয়ের একটি কার্য সংগঠন। নিচের কোনটি অপ্রকৃত আরোহের অংশ নয়? সাদৃশ্য অনুমান। হয় শাড়ি পরব না হয় সালোয়ার কামিজ পরব, এ বাক্যের প্রতীকরূপ হল P versus Q। উদ্দীপকটি পড়ে 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ট্রাফিক মোড়ে লালবাতি জ্বালায় অ্যাম্বুলেন্স থামাতে বাধ্য হয়। এদিকে পশ্চিম আকাশে ঘন কালো মেঘ দেখা যায়। হাসপাতালে পৌঁছাবার আগেই রোগী মারা যায়। উদ্দীপকে লালবাতি জ্বলা কোন সংকেত বোঝায়? লালবাতি জ্বলা কৃত্রিম সংকেত বোঝায়। উদ্দীপকে লালবাতি জ্বলা ও ঘন কালো মেঘের পার্থক্য হল কৃত্রিম ও প্রাকৃতিক। উভয় আশ্রয়বাক্য নেতিবাচক হলে সহানুমানের সিদ্ধান্ত কিরূপ হবে? অবৈধ। যুক্তিবাক্যের সংযোজক কোন কালের হয়? বর্তমান কালের। উদ্দীপকটি পড়ে 27 ও 28 নং প্রশ্নের উত্তর দাও। রমনা মডেল থানায় গিয়ে দেখা গেল 25 জন সদস্যের প্রত্যেকেই পুলিশ বাহিনীতে কর্মরত। সুতরাং বলা যায় এই থানায় কর্মরত সবাই পুলিশ বাহিনীর সদস্য। উদ্দীপকে নির্দেশিত আরোহ হল পূর্ণাঙ্গ। আরোহের বৈশিষ্ট্য হল সিদ্ধান্ত নিশ্চিত সত্য, আরোহাত্মক স্ফল নেই, নাকি অবৈধ সার্বিকীকরণ অনুপপত্তি ঘটে। সঠিক উত্তর হবে 1 ও 2। অর্থাৎ এই আরোহের বৈশিষ্ট্য হল সিদ্ধান্ত নিশ্চিত সত্য এবং আরোহাত্মক লম্ফ নেই। কারণ হল কার্যের ইন্দ্রিয় গ্রাহ্য পূর্ববর্তী ঘটনা, কার্যের দূরবর্তী পূর্ববর্তী ঘটনা, নাকি কার্যের শর্তহীন পূর্ববর্তী ঘটনা।
সঠিক উত্তর হবে ১ ও ২, অর্থাৎ কারণ হল কার্যের ইন্দ্রিয়গ্রাহ্য পূর্ববর্তী ঘটনা এবং কার্যের শর্তহীন পূর্ববর্তী ঘটনা। কোন সংস্থানে মধ্যপদ উভয় আশ্রয়বাক্যে উদ্দেশ্য আকারে অবস্থান করে? তৃতীয় অবস্থানে। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল স্বনামধন্য স্কুল অ্যান্ড কলেজ থেকে যুক্তিবিদ্যা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ মডেল টেস্টের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। টেস্টের মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের মডেল টেস্ট সহ বিভিন্ন অধ্যায়ভিত্তিক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ থাকুন, করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।